সরকারের নীতির বাইরে গিয়ে বিটিভি কাজ করে না। বিটিভি রাষ্ট্রের প্রচার মাধ্যম। রাষ্ট্র যেভাবে চলবে বিটিভি সেভাবেই চলবে, এটাই স্বাভাবিক। রাষ্ট্রের সরকারের নীতি অনুযায়ী বিটিভি পরিচালিত হয়। তো এক্ষেত্রে সরকারের নীতির বাইরে গিয়ে বিটিভি কাজ করে না। সরকারের যত রকমের প্রোগ্রাম আছে, এজেন্ডা আছে, সেই এজেন্ডাগুলো তুলে ধরা, সরকারের উন্নয়ন, তারপরে সরকারের যে মানে প্রচার যে যোগ্য যে সমস্ত কন্টেন্ট দরকার সেগুলো বিটিভিকে সরবরাহ করা হয়, এগুলো বিটিভি প্রচার করে থাকে। আমাদের দেশে যারা শিল্পী, তারা শিল্পীর পরিচয়ই টেলিভিশনে গান করবেন বা অভিনয় করবেন অথবা অংশগ্রহণ করবেন, এটাই স্বাভাবিক। তবে এটাও ঠিক যে যখন যে সরকার ক্ষমতায় থাকে বা যে দল ক্ষমতায় থাকে, তাদের প্রভাব এখানে থাকে এবং তারা তাদের পছন্দের মানুষগুলোকেই টেলিভিশনে অংশগ্রহণের সুযোগ বেশি দিয়ে থাকে। তো এই ক্ষেত্রে মনে হয় যে কেউ কেউ বঞ্চিত হয়েছেন। আমি যদি নাম উল্লেখ নাও করি, আমি এমন দু একজন শিল্পীকে চিনি যারা আসলে টেলিভিশনে হয়তো তাদেরকে ডাকা হয়নি। এটি সরকারের পলিসি বা নীতিমালা অনুযায়ী এটি হয়েছে। এখানে বিটিভির আসলে কোনো ভূমিকা ছিল না। এই বিষয়টি আসলে আমার জানা নাই। মাননীয় প্রধানমন্ত্রী ভূতপূর্ব সরকারের তার হাত থেকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার গ্রহণ করেছেন, কিন্তু বিটিভিতে আসতে পারেন, এরকমের কেউ আমার কাছে কোনো অভিযোগ দায়ের করেন নাই যে আমরা তো এরকম করেছি আসতে পারিনি। আমি আসার আগে তিন বছর অডিশন হয়নি। আসার পরে মনে হলো যে নতুনদেরকে স্থান করে দেওয়া দরকার বিটিভিতে, সারা বাংলাদেশ থেকে যাতে শিল্পী, নতুন শিল্পী তৈরি হয়ে আসতে পারে, গান করতে পারে, এটি সুযোগ করে দেওয়া দরকার। এই সুযোগ করে দেওয়ার জন্য আমরা অডিশনের ব্যবস্থা করি এবং এবার যেটা ব্যতিক্রম ঘটিয়েছি যে পাঁচজনের কমিটি ছিল অডিশনের আগে, সেই পাঁচজনের মধ্যে দুইজন আমাদের অফিসিয়াল আর তিনজন হচ্ছে বহিরাগত বিশেষজ্ঞ শিল্পী বা সঙ্গীত মানে ব্যক্তিত্ব। তো এইবার আমি যেটা করেছি, তাৎক্ষণিকভাবে চিন্তা করেছি যে শুধুমাত্র বাইরের যারা বিশেষজ্ঞ ব্যক্তি থাকবেন বা শিল্পী থাকবেন তারাই অডিশনের ক্ষেত্রে নম্বর দিবেন এবং পাস ফেল করাবেন। আমাদের অফিসারদেরকে নম্বর দেওয়া থেকে আমি বঞ্চিত করেছি এবং বিরত করেছি, এমনকি তাদেরকে অনারিয়ামও দিই নেই। তারা কখনো কখনো উপস্থিত হয়েছেন এবং সেখানে বসে থেকেছেন, কিন্তু তাদের কোনো মতামত অথবা মন্তব্য করার কোনো সুযোগ সেখানে ছিল না।